দুই সেমিফাইনালিস্ট অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনালের খেলা লাল জার্সিধারী হচ্ছে পাটিকাবাড়ি, পক্ষান্তরে যে নীল জার্সিধারী যেটি রয়েছে সেটি হচ্ছে মির্কি নেতাজি
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এবং মির্কি।
যখন পায়ে বল আসবে তখনই খাটবে।
দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, প্রথমার্ধের খেলা চলছে। লক্ষণ চন্দ্র সরকার মহাশয়, ওনাকে পেয়ে সত্যি আমরা খুব আনন্দিত, খুব আপ্লুত। এই খেলার ম্যান অফ the match কে হবেন উনি আজকে নির্ধারণ করবেন। দেখা যাক শেষ পর্যন্ত কে দল ফাইনালে ওঠে এবং ফাইনালে তাদের প্রতিপক্ষ হতে চলেছে ছত্রপতি শিবাজি। সেই আডামাকে আমরা দেখতে পাচ্ছি আক্রমণে। আডামা,
না দে, হাঁটিয়ে ফেললো, ভালো দিছে তো।
সেই আডামা, জোরে
হুম, তো ভালো নেই।
দুর্ধর্ষ football, দুর্ধর্ষ football, খুব সুন্দর বাড়ানো পাস, অনবদ্য football, অনবদ্য।
বাঙালি 9 5 7 5 ওইটাও পাবো মানে ওই তো মারলো।
আবারও ফিরতি সুযোগ, আক্রমণে পাটিকাবাড়ি, অনবদ্য football. দর্শকদেরকে জোরে হাততালি দিতে বলবো, অনবদ্য football আমরা দেখতে পাচ্ছি।
মুহুর্মুহুর আক্রমণ দুটি দলেরই, আক্রমণের প্রতি আক্রমণের ঝড় উঠছে।
অবশ্যই আমরা অনেকটা আজকে মনে হচ্ছে যেন কোথাও কোপা আমেরিকার খেলা দেখছি।
উদ্যত করছে সমস্ত দর্শকদের।
অনবদ্য, অনবদ্য বাইস্কিল, দুর্ধর্ষ গোলকিপিং,
হাততালি হয়ে যাক,
এ কথা বলা যায়। সুভাষনগর এই যে football ময়দান, বলটা দেখবে ফুটবলের জন্য কি তো
দেখা যাক দুটো দিনেও খেলা হতে পারে। এদিকে অঞ্চল এটাই বাঙালি, তার মধ্যে আমাদের এই সাটুই অঞ্চল ও হিজল অঞ্চল, আমলাই অঞ্চল এবং দূর দূরান্ত থেকে, নদিয়া থেকে, হুগলি থেকে দর্শকবৃন্দ এসেছেন আমাদের এই ম্যাচকে উপভোগ করার জন্য।
বলটা
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
স্পেশালি আমাদের এই যে ইউটিউবার ভাই, কি নাম ভাই? বাপি। বাপি আমাদেরকে আজকে ইউটিউবে এই খেলা সরাসরি সম্প্রচার করছে, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। মুর্শিদাবাদ স্পোর্টস চ্যানেল আপনারা খুললে আজকে খেলার সরাসরি সম্প্রচার আপনারা ফোনেও দেখতে পাবেন। দুর্ধর্ষ football, দুর্ধর্ষ football. আচ্ছা, একটা খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি অসুস্থ হয়েছে, একটু জলটা নিয়ে যাও, জলটা নিয়ে যাও, কেউ জলটা নিয়ে
আমি বলেছিলাম অরিজিৎদার ব্যাপারে, সবাই জানে। প্রথমার্ধের খেলা শেষ হলো।
কারা? এই তো জঙ্গিপুর খেলছে না, ফাইনাল উঠে গেল। জঙ্গিপুর ফাইনালে উঠে গেছে।
সে প্রথমে যে জিতেছিল না জঙ্গিপুর, সে ফাইনালে চলে গেছে।
পাটিকাবাড়ির জন্য।
একদম আমি আজকের এই ফাইনাল খেলার আগে, সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালের আগে একটু বিশ্লেষণ।
বলটা
কর্নার, দেখা যাক প্রথম গোল সন্ধান আসে কিনা। দুই কামনগর, শক্তিপুর, অনেক পঞ্চায়েত থেকে কিন্তু খেলা দেখতে এসেছেন আমরা দেখতে পাচ্ছি, এবং নদিয়া থেকেও খেলা দেখতে এসেছেন। আগত দূর দূরান্ত সকল ক্রীড়াপ্রেমী দর্শকদের আমাদের
দ্বিতীয়বার, আমরা প্রথমবার দেখেছিলাম একজন মহিলা রেফারি, দ্বিতীয়বার তার সুদক্ষ রেফারিং।
সুকান্ত উনি কিন্তু আমি যতটা খোঁজ নিলাম।
বল এক একজন দর্শকের দৃষ্টিগুলোকে সরিয়ে দিচ্ছেন।
জোরালো শট কিন্তু
আজকের এই টুর্নামেন্টে।
আজকের খেলার বিজয়ী টিমকে দেওয়া হবে নগদ।
অফসাইড আছে না, ঢুকতে পারছে না মন খুলে।
হ্যাঁ, আগে তো তখন অপশন ছিল না।